আজকের যে বিষয়টা বা আইটেমটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ক্রনিক ডিসেন্ট্রি। বেশিরভাগ মানুষজন এসে বলতে থাকে যে ডাক্তারবাবু, বিভিন্ন জায়গায় আমরা ওষুধপত্র খাচ্ছি, কিন্তু আমার ডিসেন্ট্রি কোনো মতেই সারছে না, ডিসেন্ট্রি ক্রনিক ডিসেন্ট্রিতে পরিণত হয়েছে এবং সব সময় পেটের মধ্যে একটা ভুটভাট গ্যাস, পচা দুর্গন্ধ, পায়খানা করার সময় বিচ্ছিরি গ্যাস বেরোতে থাকছে এবং বারে বারে আমাকে পায়খানায় যেতে হচ্ছে, এটা একটা কনস্টিপেশনে দাঁড়িয়ে যাচ্ছে এবং খুবই খারাপ লাগছে, এর কি কোনো উপায় আছে? আমি বললাম, দেখুন, ক্রনিক ডিসেন্ট্রির একটা ফর্মুলার আছে, সেই সিক্রেট ফর্মুলাটা আপনাদেরকে আজকে জানাবো। যদি আপনারা এটা করতে পারেন বা দেখে নিতে পারেন, তাহলে ক্রনিক ডিসেন্ট্রি আপনার কাছ থেকে চিরতরে বিদায় হয়ে যাবে। সেই সিক্রেট ফর্মুলাটা আজকের আপনাকে জানাবো। কারণ এই যে ক্রনিক ডিসেন্ট্রি হয় এবং দীর্ঘদিন ধরে আমাশা, পচা আম পেটের ভিতরে পায়খানা পরিষ্কার না হওয়ার ফলে হয় কি, ওগুলো পচতে পচতে শরীরের ভিতরে বিভিন্ন রকমের টক্সিন তৈরি করে এবং বিভিন্ন খাদ্য খাদকের মাধ্যমে যে সমস্ত টক্সিন আমাদের শরীরে প্রবেশ করে, এই ক্রনিক ডিসেন্ট্রি বা পচা আমের জন্য টক্সিনটা আরও আমাদের শরীরে বেড়ে যায় এবং বিভিন্ন রকম অর্গানেটিক প্রবলেম আমাদের দেখা দেয়। এবারে আসুন দেখা যাক সেই ফর্মুলার, সিক্রেট ফর্মুলার, যেটার জন্য আপনার চিরতরে ক্রনিক ডিসেন্ট্রি বিদায় নেবে আপনার কাছ থেকে। বিভিন্ন রকমের ওষুধ তো খেয়েছেন, কিন্তু এই ওষুধ সাধারণত খাননি বলে বেশিরভাগই মনে হয় এবং কন্টিনিউ ফেজে এটা যদি করতে পারেন আপনার ডিসেন্ট্রি চিরতরে বিদায় নেবে। আসুন দেখে নেওয়া যাক ফর্মুলাটা কী। এবারে আপনাকে এই যে ব্যবহার বিধির জন্য কিছু কিছু উপকরণ লাগবে, যেমন কি প্রথমত আপনাকে করতে হবে কি, বাজার থেকে খুব অল্প দামে দুটো পাতিলেবু, ঠিক এরকম দুটো পাতিলেবু আপনি কিনে নিয়ে আসবেন, খুব বেশি দাম নয়, অল্প মূল্যে এটা পাওয়া যায়। এছাড়া এবারে আপনি করবেন কি, একটা গ্লাস নেবেন, কাঁচের গ্লাস। এখানে দেখুন একটা কাঁচের গ্লাসে ভর্তি করে জল নেবেন। ভর্তি করে জল নেওয়ার পরে ভর্তি করে দিয়ে ঠিক দেখবেন লেবুকে এরকম পিস পিস করে কেটে নেবেন। এইবারে বাজার থেকে একটা লেবু চাপা মেশিন নিয়ে আসবেন, কারণ লেবু চাপার মেশিন হলে লেবু চাপার মেশিন নিয়ে আসবেন। লেবু চাপার মেশিন হলে দেখবেন রসটা খুব ভালো বেরোবে। এরকমভাবে এই দেখুন কতটা পরিমাণ রস বেরোলো। আবার এটাকে ফেলে দিলেন, আবার এইভাবে দুটো লেবুকে কেটে 4 পিস করে নেবেন, নিয়ে দেখুন ফের আবার এইভাবে চেপে নেবেন, রস বেরোচ্ছে, সুন্দরভাবে রস বেরোচ্ছে। এমনি নর্মালি চাপলে এরকমভাবে বেরোবে না। এইভাবে 4 পিস, এই যে 4 পিস টুকরো করেছিলেন, সব লেবুগুলোকে ভালো করে চেপে, এই দেখুন এই আরেকটা, এই 4টে ওই রসগুলো ভালো করে চেপে নেবেন। এবার নর্মালি হাত দিয়ে চাপলে এই রসটা ভালো বেরোবে না এবং এর সঙ্গে কোনো কাঁচা লবণ দেবেন না। এইবারে দেখুন এই যে পাত্রটা দেখছেন, এটাতে রয়েছে মধু। এই মধু কি করবেন, 1 চামচ পরিমাণ মধু নেবেন, 1 চামচ পরিমাণ মধু, এবং এই গ্লাসটার মধ্যে এই 1 চামচ পরিমাণ মধু দিয়ে দেবেন। দিয়ে এইভাবে ঘাঁটতে থাকবেন, এইভাবে ভালো করে মিক্স করে নিয়ে, ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এই জলটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এরকমভাবে প্রসিডিওর করে বানিয়ে পুরো জলটা খেয়ে নিন। এইভাবে খেয়ে নেবেন, এর সঙ্গে কোনো লবণ দেবেন না। নর্মালি এইভাবে 1 মাস ধরে যদি ওই দুটো করে পাতিলেবু, দুটো করে পাতিলেবু এবং 1 চামচ মধু ঠান্ডা জলের সাথে, ওই যে ঠান্ডা জল, ঠান্ডা জলের সাথে সংগ্রহ করে রাখবেন অরিজিনাল মধু। অরিজিনাল মধুকে সংগ্রহ করে যদি রাখতে পারেন, এইভাবে ফর্মুলার করে আপনি যদি 1 মাস খেতে পারেন, তাহলে অনেক এই ঠান্ডা জলের সাথে দুটো করে পাতিলেবু এবং 1 চামচ মধু খালি পেটে 1 গ্লাস জলের সাথে মিশিয়ে প্রতিদিন খেতে থাকুন। 1 মাস কন্টিনিউ করুন, দেখবেন আপনার যে chronicdysentery চিরতরে বিদায় নেবে এবং আপনি বুঝতেই পারবেন না যে আপনার পেটে পুরনো আম আছে বলে। এবং তার সাথে হবে কি, আপনার শরীরের যে বিভিন্ন রকম টক্সিন পদার্থগুলো ঢুকে আছে, বিভিন্ন রকম বিষক্রিয়া টক্সিন বিভিন্ন রকম খাবার থেকে যেগুলো রয়েছে, সেগুলো আপনার শরীরকে ডিটক্সিফিকেশন করে দেবে। আপনি সুস্থ স্বাভাবিক থাকবেন এবং ডিসেন্ট্রি থেকে, chronicdysentery থেকে চিরতরে মুক্তি পাবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।